গাজায় যুদ্ধবিরতির উদ্যোগে বিশ্বের শান্তির সুবাতাস বয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ওভাল অফিসে একথা জানান তিনি। ইসরায়েলের পার্লামেন্ট কেনেসেটে বক্তব্য রাখবেন জানিয়ে ট্রাম্প বলেন, ইজিপ্ট সফরের পরিকল্পনাও চূড়ান্ত করেছেন তিনি। এদিকে সরকারের অচলাবস্থার জন্য আবারও ডেমোক্রেটিক আইন প্রণেতাদের দায়ী করেন ট্রাম্প। অন্যদিকে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদোকে সব ধরনের সমর্থনের প্রতিশ্রুতিও দেন ট্রাম্প।
দেশের বেশিরভাগ মানুষের স্বার্থে ওষুধের দাম কমিয়ে আনতে ব্রিটেন ভিত্তিক ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকার সাথে চুক্তি হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, ওষুধের দাম কমিয়ে আনতে তার প্রশাসন ঐতিহাসিক ভূমিকা পালন করছে। গত মাসে ফাইজারের সাথে চুক্তির মতোই অ্যাস্ট্রাজেনেকা দেশের মানুষের জন্য কম দামে ওষুধ উৎপাদন করবে বলেও জানান তিনি। অ্যাস্ট্রাজেনেকা আগামী 5 বছরে $50 বিলিয়ন বিনিয়োগ করবে বলেও জানান প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প বলেন, দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে প্রবেশের পর থেকে দেশের মানুষের স্বাস্থ্যসেবা খাত নিয়ে তার প্রশাসনের কর্মকর্তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। মেডিকেয়ার সুবিধা নিশ্চিতে ডেমোক্র্যাটরা যেসব গালগল্প ছড়াচ্ছেন তাতে বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই উল্লেখ করে ট্রাম্প বলেন, কাজে বাধা দেওয়া ছাড়া ডেমোক্র্যাটরা কিছুই বোঝেন না। ডেমোক্র্যাটদের গোয়ার্তমির কারণে দেশের অসংখ্য ফেডারেল কর্মীর জীবন ঝুঁকিতে পড়েছে জানিয়ে ট্রাম্প বলেন, ডেমোক্র্যাটরা অবৈধ অভিবাসীদের স্বার্থে $1.5 ট্রিলিয়ন বরাদ্দ করতে চাইছেন। সরকারের অচলাবস্থার জন্য ডেমোক্রেটিক আইন প্রণেতারাই দায়ী বলে মন্তব্য করেন তিনি। গাজায় যুদ্ধবিরতির মাধ্যমে বিশ্বের শান্তির সুবাতাস বয়ে যাচ্ছে উল্লেখ করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, বিশ্বের সব মানুষ উৎসবে মেতে উঠেছে। জিম্মিদের মুক্ত করার উদ্যোগে ইসরায়েলের সাধারণ মানুষ থেকে শুরু করে আরবের দেশগুলোতেও স্বস্তি ফিরে এসেছে। ইসরায়েলের নেসেটে বক্তব্য রাখবেন জানিয়ে ট্রাম্প জানান, ইজিপ্টের সফরের পরিকল্পনাও চূড়ান্ত করেছেন তিনি। মধ্যপ্রাচ্য সফর শেষে দেশে ফিরে রক্ষণশীল রাজনৈতিক কর্মী চার্লি কার্ককে মরণোত্তর প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডমে ভূষিত করবেন বলেও জানান ট্রাম্প। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া করিনা মাচাদোর সাথে ফোনালাপ হয়েছে জানিয়ে ট্রাম্প বলেন, তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কথা বলেছেন নোবেলজয়ী। মাচাদোকে সব ধরনের সমর্থন দেওয়ার কথাও জানান Trump. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।